আমাকে যদি একা একটা রুমে পেয়ে যাও তাহলে তুমি কি করবে বলো তো?
প্রথমে বানা পালাবো, তারপর বানা পুলিশকে ডাকবো, তারপর তোমাকে বানা আলমারির মধ্যে ঢুকিয়ে দেবো, তারপরে প্যান্ট পরা থাকুক আর লুঙ্গি পরা থাকুক ওই অবস্থায় খেচ্ছে দৌড়বো।
ঢুকছে না তো, ঢুকছে না, ঢুকবে কিভাবে?
ঢুকবে কি করে? আমি তো বানা ঘানি সর্ষের তেলও আনিনি, বোরোলিনও আনিনি, ভেসলিনও আনিনি, আর থুতু ও তো বানা আগেকার দিনে মানুষেরা করতো, ওই থুতু দিয়ে আমার চুলও খাড়া হবে না। একমাত্র একটা জিনিস দিয়েই বানা ঢুকতে পারে, তার নাম বানা পোড়া মোবিল।
আমরা মেয়েরা কখনো ছেলেদের কাছে যাই না, ছেলেরা আসে মেয়েদের কাছে। তাহলে ভাব।
অত বানা ভাবাভাবির কোনো কিছু নেই, লজিকে এসো। পৃথিবীর সূর্যের চারিদিকে কেন ঘোরে? গাড়ির জ্বালায়। ছেলে মেয়ের পিছনে কেন ঘোরে? গাড়ির জ্বালায়। মেয়ে ছেলের পিছনে কেন ঘোরে? একই জ্বালায়। কিছুদিন পরে যখন জ্বালাটা বাড়া মিটে যায় তখন কেউ কাউকে বাল বলেও দাম দেয় না।
খিচুড়ির মতো লোককে যদি তুমি বিরিয়ানির মতো সম্মান দাও তাহলে তো সে মাথায় উঠে নাচবেই।
তুমি যদি এখন পাঁচ টাকা দামের আইসক্রিমের বাটিকে যদি কর্নেডের মতন যদি দাম দাও, তাহলে রাত বারোটার পরে সে তো কান্নাকাটি করবেই।
के लिए पैदा हुआ हूं मैं। पूरा आसमान अपनी मुट्ठी में करना है मुझे।
তুমি আসমান মুঠির মধ্যে করো আর গুট্টির মধ্যে করো, আমার দেখার দরকার নেই। আমার কাছে একটাই প্রশ্ন, ওইটা রাখার জায়গা কি লোহার রড? আরে মানে আমাদের মধ্যে রাখো, আমাদের হাতের মধ্যে রাখো, আমরা যত্ন সহকারে রেখে দেবো, ছত্রিশ থেকে বাহান্ন করে দেবো, কোনো রকম ট্যাক্স নেবো না। বোঝে না ওরা।
সবার কাছে খেয়ে এসেছে বাস, আবার সেই ছেলে স্ট্যাটাস দেয় আমি সব মেয়ের ক্রাশ।
সে না হয় বুঝলাম, কিন্তু তুমি মারা কার ব্রাশ? তোমার ব্রাশের রঙের কালার কি? সেই ব্রাশে অবস্থিত মাজনের কালার কি? সেই মাজন দিয়ে দাঁত মাজলে কি দাঁত কি মারা পরিষ্কার হয় নাকি আমার মতন কালোই থেকে যায়? ওর থেকে বড় কথা, তুমি হচ্ছে আটাটাকে ভালো করে মাখো, সেই আটায় রুটি করো, তারপরে বরকে একটু খাওয়াও, যদি মারা বর একটু তোমার মারা ক্রাশ হয়। বড় যতই হয় ছোট হয় জামা না, বড় যত হয় মালপত্র তত বেশি বড় হয়, ওই জন্য জামা প্যান্ট মারা ছোট হয়ে যায়। এখানে জামা প্যান্টের মারা কোনো দোষ নেই, দোষটা হচ্ছে সেই শান্তির ছেলে যে হাতে করে বড় করেছে।
গাইস, এই ফলটা কি কেউ খেয়েছো কোনোদিন বলো তো?
আমি বলে দিই, ওটার নাম শসা। ওটা খেলে শরীরে একটু প্রোটিন হয়, যেটা তোমার খাবার খুবই দরকার। ওটা দুরকমভাবে ব্যবহার করা যায়, একটা গাল দিয়ে খাওয়া যায়, একটা বয়সের পরে এসে তলা দিয়েও খাওয়া যায়। তোমার এখন গাল দিয়ে খাওয়ার বয়স, তুমি গাল দিয়ে খাও, পারলে একটু নুন দিয়ে খাও, পরে যখন বড় হবে তখন তলা দিয়ে খাওয়ার চিন্তা ভাবনা নেবে।